আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে মদিনাতুল মুনাওয়ারা জিয়ারা এসেছি আমাদের গ্রুপ নিয়ে। আল্লাহ শুকরিয়া। আমাদের এই গ্রুপে আমরা দুজন মুআল্লিম আছি। আলহামদুলিল্লাহ, অসংখ্য ওলামা ইকরাম আমাদের এই গ্রুপে এসেছেন। আল্লাহ শুকরিয়া। বিশাল গ্রুপ নিয়ে আমরা একটা বাস নিয়ে আল্লাহ শুকরিয়া আমরা জিয়ারা এসেছি। আমরা এখন মসজিদে কুবায় যাচ্ছি। এখানে গিয়ে আমাদের মুসল্লিরা, আমাদের হুজ্জাজ ইকরামরা তারা নামাজ আদায় করবেন এবং আমরা আল্লাহ চাহে তো ইনশাল্লাহ এখানে দোয়া সেরে এরপরে আমরা ইনশাল্লাহ বাসে যাব। আর আপনারা জানেন যে মসজিদে কুবার দিকে একটু দেখান। আপনারা জানেন যে মসজিদে কুবা, এটি হলো সেই মসজিদে কুবা। এখানে আমরা দুই রাকাত নামাজ আদায়। ইসলামের ইতিহাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে এই মসজিদের মধ্যে এসেছিলেন এবং হিজরতের পরে এখানে এসেছেন এবং এখানেই সর্বপ্রথম মসজিদ কায়েম করেছেন। সেটি হলো মসজিদে কুবা। এবং রাসূল সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি দুই রাকাত নামাজ এই মসজিদে আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় একটি কবুলিয়াত উমরা হজের সওয়াব লিখে দিবেন। তো আমরা সেই সওয়াব নেওয়ার জন্যই আসলে রাসূল সাল্লাম যেখানে এসেছেন, নামাজ পড়েছেন, এই স্মৃতিচারণ করার জন্য আমরা আজকে আমাদের উমরা কাফেলা নিয়ে আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন যে সেই পবিত্র মসজিদটি যেখানে রাসূল সাল্লাম নিজে এখানে আপনার কাজ আপনার নিজে নির্মাণ করেছেন নিজের হাতে এবং সাহাবা ইকরামও আপনার এই কাজে শরিক হয়েছেন। আমরা সেই মসজিদে কুবা এসেছি, আলহামদুলিল্লাহ।